আসসালামু আলাইকুম। মাত্র সাড়ে পাঁচ আনা থেকে পার্লের সেট দেখাবো সুন্দর সুন্দর। তো এই সেটগুলো কিন্তু একদম নতুন আসছে, আর সবসময় আমরা বলে থাকি যেটা পিসি চন্দ্র জুয়েলার্সের পার্লগুলো কিন্তু একদম অরিজিনাল। আর এই যে একদম এখানে তার দিয়ে না, গোল্ডে কিন্তু বাঁধানো থাকে, হ্যাঁ, একুশ ক্যারেট হলমার্ক করা থাকে রিয়েল পার্লের।
আমাদের তারগুলো একুশ ক্যারেট গোল্ডের, আর আমাদের পালগুলো রিয়েল। আপনার এটার দাম পড়বে আপনার তেপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা তেপ্পান্ন হাজার টাকা আসবে।
জি, একটা আছে রাইস পার্লের চোখা,
আচ্ছা, আরও দেখাই, রাইস পার্লের মধ্যে দেখাবো এখন। এটা
দুই পয়েন্ট পঞ্চান্ন, সাড়ে তিন আনা আছে।
এটা হচ্ছে আমাদের সাড়ে তিন আনা মাত্র,
এটা পড়বে আপনার ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো। আর যে কোনো ডিজাইন দিলে কিন্তু ভাইয়ারা, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি আছে তাঁতিবাজারে, নিজেরা ডিজাইন দিলে বানিয়ে দিতে পারবে।
এটা চার আনা চার রত্তি, চার রত্তি।
চার আনা চার রতি, এটা থ্রি লেয়ারের,
হ্যাঁ, এটা পড়বে আপনার ছিচল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
ছিচল্লিশ হাজার দুইশো।
এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে আমি কানের ম্যাচিং করে দিতে পারবো।
ম্যাচিং করে কানের দুল পাবেন।
এটা চার আনা থেকে এক রত্তি কম।
এটা হচ্ছে চার আনা থেকে এক রতি কম হবে, এটাও খুব সুন্দর।
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে আমাদের আটত্রিশ হাজার।
এই একটা আছে চার আনা চার রত্তি,
খুব সুন্দর একটা পার্লের সেট দেখাচ্ছি, চার আনা চার রতি,
চার রত্তি। এটার দাম পড়বে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর ইয়াররিংস কিন্তু প্রত্যেকটাই আছে, খুব সুন্দর।
এগুলো সবগুলোর মধ্যে ইয়ারিং আছে।
আচ্ছা, এটা আর একটা ডিজাইন দেখুন, একদম লাইট ওয়েটের একটা ডিজাইন দেখাচ্ছি, তিন আনা চার রতি, এটা
এই একটা আছে শর্ট আছে তিন আনা চার রত্তি। এটার দাম পড়বে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো টাকা।
এই একটা আছেন, এটা ডিজাইনটা নতুন আসছে।
আচ্ছা, এখন একটু কালারফুল দেখাচ্ছি, কালারফুল এটা একদম নতুন আসছে,
এটা আছে চার আনা এক রত্তি।
চার আনা এক রতি,
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার এটা।
এই একটা চোকার আছে দেখেন,
আচ্ছা, আর লংগুলোও কিন্তু অ্যাভেলেবেল হবে।
এই একটা চোকার দেখেন, এটা কিন্তু সুন্দর, পাঁচ আনা আছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ আনা, এটা একদম নিউ ট্রেন্ডি কালেকশন,
এটার দাম পড়বে আপনার উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার। আছে। একটা একটু তন্মনিয়ার একটা ডিজাইন দেখাবো এখন।
একটা আছে
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর সিঙ্গেল লেয়ারের মধ্যে,
এটা সিঙ্গেল লেয়ার, এটা আছে সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা,
এটার দাম পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
এই একটা আরেকটা আছে সিঙ্গেল, হুম, এটা আছে তিন আনা চার।
ওয়ান লেয়ারের মালা দেখাচ্ছি এখন, তিন আনা চার রতি,
এটা পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
এই একটা আছে টু লেয়ার,
টু লেয়ারের ফাইভ মানে পাঁচটা লাইন থাকবে আর কি,
পাঁচটা লাইনে। হুম, এটা আছে চার আনা দূরত্ব।
চার আনা দুই রতি,
এটা পড়বে আপনার উনপঞ্চাশ হাজার আটশো টাকা, যে বর্তমান যে গোল্ড প্রাইস সেই গোল্ড প্রাইস।
উনপঞ্চাশ হাজার আটশো। আচ্ছা, তো এরকম অনেক কালেকশন পাবেন, ইয়াররিংসও ম্যাচিং পেয়ে যাবো।
এইটার সাথে কানের দেওয়া যাবে।
পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level five block C, shop number পঞ্চাশ একান্ন। কিনতে না পারলে অবশ্যই হটলাইন নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।